বন্ধুরা আজ আমি আপনাদের জন্য দারুণ একটি সুখবর নিয়ে হাজির হয়েছি এখন থেকে মেলবেট অ্যাপস এর মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের গেম খেলে ঘরে বসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন এছাড়াও যদি আপনি স্ক্রিনে থাকা আমাদের এই প্রোমো কোডটি ব্যবহার করেন তাহলে প্রথম ডিপোজিটে পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক বোনাস আর এই ক্যাশব্যাক বোনাসও আপনি ইউজ করতে পারবেন তো চলুন একদমই সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক তো সবার প্রথমে এই অ্যাপসটি আপনার ফোনে না থাকলে তাহলে অবশ্যই গুগল থেকে এই অ্যাপসটিকে ডাউনলোড করে নেবেন এরপর আপনি এই এ প্রবেশ করবেন তো অ্যাপসের প্রবেশ করার পর সর্বপ্রথম আপনাকে একটি অ্যাকাউন্ট খুলতে হবে তো এর জন্য উপরে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে দিবেন এরপর ইনওয়ান অপশনে ক্লিক করি এরকম একটি ফর্ম চলে আসবে ফর্মে এই প্রমো কোডের অপশনটিতে অবশ্যই স্ক্রিনে দেয়া অফিসিয়াল প্রমো কোডটি ইউজ করবেন আর প্রমো কোডটি হচ্ছে HD10 তো এই প্রমো কোডটি খুবই ইম্পর্টেন্ট কারণ প্রমো কোডটি ইউজ করলে আপনি 24 ঘন্টা টাকা ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন তাতে আপনার কোন ধরনের কোনো प्रॉब्लम হবে না তাই প্রমো কোডটি এখানে অবশ্যই সঠিক ভাবে কারণ প্রোমো কোড যদি আপনি সঠিকভাবে না দেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড হবে না তো প্রোমো কোডটি সঠিকভাবে দেওয়ার পরে নিচের খালি ঘরটিতে টিক দিয়ে নিচের রেজিস্ট্রেশন অপশনটিতে ক্লিক করে দিবেন এরপর অ্যাওয়ার্ড ভেরিফাইড অপশনটি চলে আসবে এরপর উপরের খালি ঘরে ক্লিক করে দিবেন তারপর এখানে নির্দিষ্ট কিছু ফটো সিলেক্ট করবেন তো এগুলো সিলেক্ট করে নিচের করে দিবেন এর সাথে সাথে ভেরিফাই করা হয়ে যাবে এবং আপনার খোলা হয়ে যাবে এই যে দেখতে অ্যাকাউন্টের ইউজার নেম এবং পাসওয়ার্ড চলে এসেছে ইউজার নেম এবং পাসওয়ার্ড কিন্তু খুবই ইম্পর্টেন্ট কারণ এটি ছাড়া পরবর্তীতে আপনি আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন না এটি আপনাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অথবা নোটপ্যাডে লিখে রাখতে হবে এরপর নিচে নেক্সট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি অটো লগ হয়ে যাবে এরপর আপনি নিচের মেনু অপশনটিতে ক্লিক করে দিবেন এরপর উপরের পার্সোনাল প্রোফাইলে ক্লিক করে এখানে আপনার ফোন নাম্বার দিয়ে আপনার অ্যাকাউন্টটিকে ভেরিফাই করতে হবে এর জন্য ফোন নাম্বারের পাশে এই লিঙ্ক অপশনটিতে ক্লিক করে দিতে হবে এরপর এখানে আপনি আপনার রেগুলার পার্সোনাল ফোন নাম্বারটি দিয়ে দিবেন এরপর নিচে নেক্সট বাটনে ক্লিক করার পরে সেই আগের মতো ভেরিফাইড অপশনটি চলে আসবে তো এখান থেকে আগের মতো ভেরিফাইড করে নেবেন এরপর নিচে সেন্ড অপশনে ক্লিক করলে আপনার নাম্বারে একটি ভেরিফিকেশন কোড পাঠানো হবে সেই কোডটি নিয়ে এখানে বসিয়ে দিবেন এরপর নিচের একটি অপশনে ক্লিক করে দিবেন তো এর সাথে সাথে দেখবেন আপনার ফোন নাম্বারের মাধ্যমে এই অ্যাকাউন্টটি ভেরিফাইড করা হয়ে গেছে এরপর আমরা দেখব কিভাবে আপনার এনআইডি কার্ডের মাধ্যমে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাইড করবেন এর জন্য আপনাকে উপরের ফিল ইন পার্সোনাল ডাটা অপশনে ক্লিক করে দিতে হবে এরপর আপনার সামনে এরকম একটি ফর্ম চলে আসবে তো এই ফর্মে আপনার এনআইডি কার্ডের সকল ইনফরমেশনগুলো দিতে হবে এই ক্ষেত্রে আপনি যে কারোর এনআইডি কার্ডের ইনফরমেশন এখানে দিতে পারবেন তো শুরুতে এখানে আপনি ফার্স্ট নেমটা দিয়ে দিবেন এবং শেষের নাম নামটি এখানে আপনি দিয়ে দিবেন এরপর আছে মিডেল নেম যদি আপনার অন্য কোনো নাম থেকে থাকে তাহলে এখানে দিয়ে দিবেন আর না থাকলে দেওয়ার দরকার নেই এরপর আছে ডেট অফ বার্থ এখানে আপনি আপনার জন্ম তারিখটা দিয়ে দিবেন এরপর এখানে প্লেস অফ বার্থে আপনার জন্মস্থানটা দিয়ে দিবেন এরপরের অপশন রিজিয়ন অবশ্যই এখানে বাংলাদেশ দিয়ে দিবেন সিটি জায়গায় অবশ্যই আপনি আপনার সিটির স্থানের নাম দিয়ে দিবেন এরপর আছে রেসিডেন্ট অ্যাড্রেস এখানে আপনি আপনার বর্তমান ঠিকানাটা দিয়ে দিবেন এরপরের অপশনে আপনার ন্যাশনাল আইডি দিয়ে দিবেন তারপর আছে সিরিজ এই অপশনটি আপনার দেওয়ার দরকার নেই এরপর আছে ডকুমেন্ট নাম্বার এখানে আপনি আপনার এনআইডি কার্ডের যে দশ ডিজিটের নাম্বার আছে সেটি দিয়ে দিবেন এরপর আছে ডেট অফ ইস্যু এখানে আপনার এনআইডি কার্ড প্রদানের তারিখটি দিয়ে দিবেন যেটি এনআইডি কার্ডের পেছনে দেওয়া আছে এরপর একদম শেষে যে অপশনটি দেওয়া আছে সেখানে বাংলা রিকোয়ারমেন্ট দিয়ে দিবেন তো আপনার কাজ শেষ যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে নিচের এখানে ক্লিক করে দিবেন তখন এরকম সাকসেসফুল লেখা চলে আসবে এবার আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই অ্যাকাউন্টে টাকা ঢুকাবেন এর জন্য কিছুটা ব্যাগে চলে আসবেন এরপর উপরে যে অপশনটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন নিচে নিচের দিকে স্কল করলে দেখতে পারবেন টাকা ঢোকানোর অনেকগুলো মেথড রয়েছে চাইলে আপনি সেই মেথড মাধ্যমে টাকা ঢোকাতে পারবেন তো আমি আপনাকে এখানে যে কোনো একটি প্রসেস দেখিয়ে দিচ্ছি আপনি অন্যান্য মাধ্যমে প্রসেসগুলো গুলো সেম ভাবে করে নেবেন তো পেমেন্ট অপশনে আসার পরে এখানে আছে অ্যামাউন্ট এখানে আপনি সর্বনিম্ন 300 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত রিসার্জ করতে পারবেন তাই যেহেতু আমি পনেরো হাজার টাকা ডিপোজিট করব তাই এখানে পনেরো হাজার দিয়ে দিব তো এখন প্রশ্ন হচ্ছে কোন নাম্বারে পাঠাবেন তো আমি এখানে একটি ওয়ালেট নাম্বার দেখতে পাচ্ছি তো এই নাম্বারে টাকাটি পাঠাবেন আর মনে রাখা ভালো এই নাম্বারটি প্রতিবার চেঞ্জ হয় তাই প্রতিবার টাকা ভরার আগে এই নাম্বারটি কপি করে নেবেন এবং আপনি সরাসরি আপনার মেথডের অ্যাপসে চলে যাবেন এবং ক্যাশআউটের মাধ্যমে ওই নাম্বারে টাকাটি পাঠাবেন তো টাকাটি পাঠানোর পরে এরকম একটি পেজ আপনাদের সামনে চলে আসবে তো পেজের এখানে দেখতে পাচ্ছেন ট্রানজেকশন আইডি এই ট্রানজেকশন আইডিটি কপি করবেন এরপর আপনি আবার অ্যাপসে চলে আসবেন অ্যাপসে আসার পরে এখানে যে নাম্বারটিতে টাকাটি পাঠিয়েছেন সেই নাম্বারটি দিয়ে দিবেন এরপরের অপশনে ওই যে কপি করা যে ট্রানজেকশন আইডি টি রয়েছে তা এখানে করে দিবেন এবং কনফার্ম ক্লিক করে দিবেন সাথে সাথে আপনার টাকা ডিপোজিট করা হয়ে যাবে এবং অল্প কিছু সময়ের মধ্যে আপনার টাকাটা আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও ভিডিও নিয়ে কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন আর এরকমই আরো ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন